Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, প্রতি বছর চৈত্র মাসের কৃষ্ণপক্ষের পূর্ণিমা তিথিতে হনুমান জন্মোৎসব পালিত হয়। এই বছর হনুমান জয়ন্তী দু হাজার পঁচিশ সালে বারোই এপ্রিল, মানে আজ। ধর্মীয় বিশ্বাস অনুসারে পবনপুত্র হনুমানজির জন্ম এই তিথিতে। এই দিনে ভগবান বজরংবলীর বিশেষ পূজা করা হয়। ভারতে বিশেষ তাৎপর্যপূর্ণ একাধিক প্রাচীন হনুমান মন্দির রয়েছে। বিশ্বাস করা হয় যে এমন কিছু মন্দির আছে যেখানে বজরংবলী স্বয়ং আবির্ভূত, যেমন অযোধ্যায় হনুমানগড়ি, রাজস্থানের মেহেন্দিপুর বালাজি মন্দির, যোধপুরের হনুমান মন্দির, দিল্লির রামপুরের শ্রী হনুমান মন্দির। বছরের যে কোনো সময় আপনি এই প্রাচীন এবং শক্তিশালী মন্দিরগুলো পরিদর্শন করতে। এখানে সারা দেশের বিখ্যাত এগারো হনুমান মন্দিরের একটা তালিকা দেওয়া হলো। দিল্লির কনট প্লেসের হনুমান মন্দিরটি প্রাচীন এবং এটি মহাভারতের যুগের পাঁচটি মন্দিরের মধ্যে একটি বলে দাবি করা হয়। পবিত্র স্থানের বিগ্রহকে শ্রী হনুমানজি মহারাজ নামে পুজো করা হয়। এই মন্দিরে বালক হনুমানের পুজো করা হয়। হিমাচল প্রদেশের জাখু পাহাড়ে সিমলার সর্বোচ্চ শৃঙ্গে অবস্থিত এই মন্দির, মানে জাখু মন্দির, রামায়ণের সময়কার মনে করা হয়। রামায়ণ যুদ্ধের সময় ভগবান হনুমান এই স্থানটি পরিদর্শন করার পর মন্দিরটি নির্মিত হয়েছিল। আর দু হাজার দশ সালে ভগবান হনুমানের একটা একশো আট ফুট উঁচু মূর্তি উন্মোচন করা হয়েছে। মহামায়া মন্দির পাটনা, সতেরোশো তিরিশ সালে স্বামী বালানন্দ নামে একজন স্থানীয় সাধক এই মন্দিরটি নির্মাণ করেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় অনেক শরণার্থী পাটনায় আসেন। এই সময়ে মন্দিরটি গুরুত্ব লাভ করে। জম্মু ও কাশ্মীরের বৈষ্ণোদেবীর পরে এটি উত্তর ভারতের দ্বিতীয় সর্বাধিক দর্শনীয় ধর্মীয় মন্দির মনে করা হয়। শ্রী হনুমান মন্দির সারাংপুর, এই মন্দিরটি ভারতের শীর্ষ হনুমান মন্দিরগুলির মধ্যে একটা হিসেবে বিবেচিত হয়, যা সারা দেশ থেকে ভক্তদের আকৃষ্ট করে। মন্দিরটি বিশ্বাস এবং আধ্যাত্মিক জ্ঞানের সন্ধানে ভক্তদের জন্য একটা সম্মানিত গন্তব্যস্থল হিসেবে দাঁড়িয়ে আছে। আরও আছে অজস্র মন্দির। আমাদের বিশ্বের রচনার দর্শকদের এবং আমাদের গ্রুপ অফ চ্যানেলের সমস্ত চ্যানেল, আজ হনুমান জয়ন্তীর ভারতবর্ষের সমস্ত মানুষ এক রাশ হার্দিক শুভেচ্ছা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।